আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pakhi Lalon Palon Tips চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হলো আমাদের পোষ মানানো শালিক পাখি যদি ডানার পালক ভেঙে যায় অথবা আমরা অনেক সময় ভালোভাবে পোষ মানানোর জন্য ডানার পালক কেটে দেই, তখন কি করলে আবার পুনরায় নতুন পালক গজাবে সেটাই আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে।
ঠিক একই নিয়মে আমরা অনেকেই আছি যারা বাজার থেকে কবুতর, নতুন কবুতর কিনে আনি এবং সেই কবুতরকে আমাদের চারপাশের পরিবেশ অথবা তার বাসা ঠিকমতো চেনার জন্য ডানার দুইটি ডানার পালকের কিছু অংশ কেটে দেয় এবং পরবর্তীতে সেই পালক গজায় না। এই সেম কাজটি করলে দেখা যাবে কবুতরের নতুন পালক গজাবে এবং কবুতর আগের মতোই উঠতে পারবে। ভিডিওটিতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি হলো জুট শালিক পাখির। আর এই পাখিটি দুই পাশের ডানার পালক অনেকগুলোই ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে পাখির গোড়ের অংশ, যে ডানার যে গোড়ের অংশ রয়ে গেছে, যার কারণে নতুন পালক আর গজাচ্ছে না। পাখিটিও দেখা যাচ্ছে আর আগের মতো তেমন উঠতে পারছে না। সেক্ষেত্রে ডানার যে গোড়ের অংশ রয়ে গেছে, এই গোড়ের অংশটি উঠিয়ে দিবেন, একদম উঠিয়ে দেবেন।
দেয় ফোর ফোর হয়ে।
এমনভাবে উঠাবেন যাতে শালিক পাখি খুব বেশি কষ্ট না পায়। তবে কিন্তু ভুলেও পাখির যে গোড়ের অংশ আছে সবগুলো একসাথে উঠাবেন না, দুই দিন পর পর একটা করে উঠাবেন। সবগুলো একসাথে উঠালে পাখি দুর্বল হতে পারে, এমনকি মারাও যেতে পারে। তাই দুই দিন পর পর এ পাশের একটা অংশ এবং ওই অপর পাশের আরেকটি অংশ উঠিয়ে দিন, এতে পালক আবার পুনরায় কিছুদিন পর গজাবে।